ভাই, বাঁশ এগুলা কোথায় নিয়ে যাবেন? পেঁচারকান্দা। তারপর ওইখান থেকে ওইটা ঢাকায় নিবে বা অন্যান্য জায়গায় নিয়ে বিক্রি করবে। এগুলা কত করে কিনছেন পিস? সত্তর, আশি, একশো, অনেক টাকা। কোথায় দিয়ে নিয়ে আসছেন? বড়টিয়া থেকে নিয়ে আসছেন ওনারা। দেখতে পাচ্ছেন ওই যে আরেকটি কাকা নিয়ে আসছেন বাঁশ। এই বাঁশগুলা নিয়ে নদী নদী পথে ওনারা রওনা হয়েছেন। এটা সেই পেঁচারকান্দা নিয়ে যাবেন মানিকগঞ্জের। ওই আরেকজন চলে গেছেন ওই পাশ দিয়ে। ওনাদের মতো আরো তিন চারজন এরকম করে বাঁশ নিয়ে যাচ্ছেন। প্রত্যেকেই প্রায় পঞ্চাশ থেকে ষাটটি করে বাঁশ নিচ্ছেন। কাকা, আপনার এখানে বাঁশ কতটি আছে? একশো দশটা কালিজাবার হলো বত্রিশটা ওরা দেড়শো। দেখতে পাচ্ছেন প্রায় সবার সবার কাছে এক দেড়শো করে বাঁশ এগুলো নিয়ে যাচ্ছেন ওনারা। এটা হচ্ছে মানিকগঞ্জের ঘিওরের কালীগঙ্গা নদী, যেটা বর্ষার সময় প্রচন্ড খরস্রোতা থাকে, তো শুকনো মৌসুমে শুকনো মৌসুমে একদম শুকিয়ে যায়।